ভালোবাসা জোর করে হয় না, আর সম্পর্কে থাকা কখনো অনুরোধে হয় না। যদি কেউ তোমাকে ছেড়ে চলে যেতে চায়, তাহলে তাকে যেতে দাও। মানুষকে ধরে রাখার জন্য যদি তোমার হৃদয় নিংড়ে দেওয়া ভালোবাসা, অক্লান্ত যত্ন আর রাত জেগে দেওয়া সময় যথেষ্ট না হয়, তবে বুঝে নাও সেই মানুষ কখনোই সত্যিকারের অর্থে তোমার ছিলই না। সম্পর্ক একতরফা হলে তা বোঝা হয়ে দাঁড়ায়, আর ভালোবাসার নামে কারোর পাশে কেবল টিকে থাকার চেষ্টা করা মানেই নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া। একজন মানুষ যদি তোমার অসীম ভালোবাসা পাওয়ার পরেও অন্য কারোর কাছে নিজেকে নিরাপদ বা আকর্ষণীয় মনে করে, তবে তার পছন্দকেই সম্মান জানাও, তাকে মুক্তি দাও। কারণ ভালোবাসা বন্দিত্ব নয়, ভালোবাসা স্বাধীনতা। শখের মানুষটা যদি হঠাৎ করে দূরে সরে যায়, যোগাযোগ কমিয়ে দেয়, চোখে চোখ রাখা এড়িয়ে চলে, তাহলে নিশ্চিত হও সে কখনোই তোমার গুরুত্ব মন থেকে উপলব্ধি করেনি। ভালোবাসা কোনো রুটিন নয় যে ঠিক সময়ে মনে পড়বে। এটা অনুভব, এটা টান। আর যে দূরে থাকতে চায় তাকে কাছে টেনে আনার মানে হলো নিজের সম্মানকে ছোট করা। ভালোবাসা তখনই সুন্দর যখন তা পারস্পরিক হয়। শুধু একতরফা অনুভব নিয়ে কেউ কারোর জীবনে টিকে থাকতে পারে না। অনুভূতি কখনো কারোর ওপরে চাপিয়ে দেওয়া যায় না। আর যদি কাউকে বারবার ফিরিয়ে আনতে হয়, তবে সে ফিরে আসলেও পাশে থাকে না। সে কেবল এক